আমি রাতে যখন এখান দিয়ে যাচ্ছিলাম তখন আমি বেসন পাটে আওয়াজ শুনতে পেয়েছি।
मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए।
প্রেম না করে টাকা কামা।
কেন বলো তো?
কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন
টাকা লাইন লাগিয়ে দেবে। আমি লাইন নিয়ে কি করব? না আমি কি কন্ট্রোল দেবো নাকি যে লাইন লাগিয়ে দেবে টাকা কামাও? বোঝেও কম। তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো যারা যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট। তো হ্যালো বন্ধুরা, এটা কি নাচ দিচ্ছে দিদিভাই? এটা কি নাচ দিচ্ছে? আমি তো কিছু বুঝতে পারছি না। তো তোমরা কি বুঝতে পারছো? এটা কি ঠিক আছে?
ঠিক আছে।
ওহো, এটা তো সোহমদার মুভির গান। এই গানটা তোমার ফেভারিট গান, মনটা করে উরু উরু। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের এরকম ভিডিও দেখতে পছন্দ কি না, বা তোমরা যদি এরকম ভিডিও আরো দেখতে চাও তো কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.